এই পাহাড়ের মধ্যে ওরা কোথায় যে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি ওদেরকে কোথায় খুঁজে পাবো? এইদিকে রাস্তা পাহাড় থেকে নামছে, ওইদিকে পাহাড়ের দিকে রাস্তা উঠছে, কোথায় ওরা চলে গেছে, কোথায় ছড়িয়ে ছিটিয়ে সবাই আছে, এবার সবাই চলে যাচ্ছে, ওরা কোথায়? ওদেরকে একটু খুঁজি তো দেখি গিয়ে ওরা কোথায় আছে। এই যে এই পুরো পাহাড়ে ওরা ঘুরছে। এই যে সিঁড়ি বেয়ে বেয়ে কত রাস্তা উপর থেকে নিচে নামছে, নিচের থেকে উপর দিকে উঠছে। এই সব সিঁড়ি বেয়ে বেয়ে যে ওরা উঠছে নামছে, কোথায় ক্লান্ত হয়ে বসে রইলো দেখি তো গিয়ে একবার। আমি তো ওই দিকটায় ছিলাম।
অনেক ক্লান্ত হয়ে গেলাম।
এই কি গো বৌদি, তোমরা যাবে না বাড়িতে?